যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্ত পারে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশীত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও ছমকে চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝে আমি এসে বষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথি তার শেখানো কান্না আসবে ভেঙ্গে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে আমার ফাঁকি অশ্রুহারা কঠিন নাখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলে ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল কাঁদতে মালা কাঁদবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুটবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছ্যাটারাত্রে থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শেষের রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাঘুর বাঁধন বধুর বুকের পরশ আনি আমার পরশ আনবে মনে বেশি ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো আসছে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার কাঙ্কে আসবে জোয়ার দুলবে তরির অঙ্কে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে কোন রাতে এক তরিতে ছেলের সাথে নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ মেলা কাটবে না আর বইতে প্রাণে শ্রান্ত এভার মরণ সার চুষবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতে রাতের চাঁদ নে আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁধ নে চৈতে রাতের চাঁদ নেই ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেম সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড়িয়ে নাচবে তুফান ডুববে সকল বন্ধন কাঁপবে কোটে সেদিন ট্রাসে চাকবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাদ্য বুকে দুঃখ রাতে আপনি গালে চাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেটি চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাখা তোমায় ব্যথা হান্ত সে আঘাতে চাচবে আবার হয়তো শান্ত তখন বান্ধ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহুই বেঁধে চরণ চুমে পুছবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে